আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটা কোম্পানির কাজ কমপ্লিট হলো। আজকে আমাদের শরীফ ভাই এবং আলাউদ্দিন ভাই দাম্মাম থেকে, তো ওনাদের কোম্পানির কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা অনেক খুশির দিন। আমাদের একটা স্বপ্ন ছিল Saudi Arab এ ইনভেস্টর হওয়ার। আমি এবং আলাউদ্দিন, আমাদের নামে আমাদের আজকের যে শরীফ অ্যান্ড আলাউদ্দিন কনস্ট্রাকশন লিমিটেডের আমাদের লাইসেন্সটা আমরা হাতে পাইলাম। আমাদের সিএটা কমপ্লিট হলো, ওনারা আমাদের হাতে বুঝিয়ে দিল। হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। আব্দুর রহমান ভাইকে অনেক thanks. অতি অল্প সময়ের মধ্যে উনি আমাদের কাজটা করে দিয়েছে, এই জন্য আমরা ওনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। হ্যাঁ, বাকিটা আলাউদ্দিন মামার কাছে শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করতেছি। অতি অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা হয়ে গেছে। স্পেশালভাবে ধন্যবাদ জানাই আমাদের ফখরুল মামা আর আমাদের আব্দুর রহমান ভাই আর হলো আমাদের হোসেন ভাই। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যদি এ ধরনের কোনো ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা দাম আছে
আপনার অল্প সময়ের ভিতরে আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দামামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বলেন।
তো শরীফ ভাই, মানে কারা এখানে ইনভেস্টর হইতে পারে বা কাদের ইনভেস্টর হওয়া উচিত এখানে?
আচ্ছা, যেমন আমরা যে ইনভেস্টরটা হলাম, আমি এবং আলাউদ্দিন মামা দুজনে আমরা কনস্ট্রাকশন সাইডে কাজ করি অনেকদিন পর্যন্ত দামামে। তো আমরা যখন ইন্টারেস্টটা দেখালাম এই ব্যাপারে, আমরা তো ইজিলি ওনাদের মাধ্যমে ওনারা আমাদেরকে সবকিছু রেডি করেছে, A to Z ওনারা করে দিচ্ছে। এটা ছাড়াও আপনারা যারা দামামে আছেন বা রিয়াদে আছেন, আমাদের বাংলাদেশে বা অন্য স্টেটে যারা আছেন, আপনারা বাংলাদেশিরা এখানে আপনারা যদি চান ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা সর্বোচ্চ এবং সর্বোত্তম সেবা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা যে কেউ চাইলে আপনারা ইজিলি এখানে ইনভেস্ট হতে পারেন, এত কঠিন কিছু না। এখানে যে আপনাদের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো অনেকে তো ভয় পান, কিন্তু এত কঠিন কিছুই না। আর এখানে বাৎসরিক যে অ্যামাউন্টটা আছে আপনারা অনেকে শুনলে হয়তো ভয় পান, কিন্তু যারা বিজনেসের সাথে জড়িত আছেন তারা হয়তো এভারেজ আপনারা যদি সব হিসাব নিকাশ করে দেখেন এখানে অনেক বেশি কি বোঝা হওয়ার মতো কোনো কিছু নেই বা অনেক বেশি ভয় পাওয়ার মতো কিছু নেই। যে কেউ চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা সর্বোচ্চ সহযোগিতা করবে এবং আপনাদেরকে যত ধরনের ইনফরমেশন লাগে আপনারা নিয়ে আপনারা সহজে আগাতে পারেন সামনের দিকে ইনভেস্টর হওয়ার জন্য।
তো আপনারা যারা দাম্মাম থেকে আছেন, তো দাম্মামে আমাদের ফখরুল ভাই, আমাদের আলাউদ্দিন ভাই, আমাদের শরীফ ভাই, ওনারা আছেন। আপনারা যারা ইনভেস্টর হইতে আগ্রহী বা ইনভেস্টর অলরেডি আছেন, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো পরামর্শের জন্য হইলেও ওনাদের সাথে কথা বলতে পারেন। আমরা ওনাদের নাম্বার বা ফেসবুক আইডি ইনশাল্লাহ দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এমনি আমরা অরিজিনালি আমাদের যারা বাংলাদেশ সোসাইটি আছেন, বাংলাদেশ সোসাইটি যারা বসবাস করেন তারা জানেন আমরা দুজনে বসবাস করি বাংলাদেশ এম্বাসি স্কুলের পাশেই, সামনে আমাদের দুজনের বাসা। ওই এলাকাতে যারা বসবাস করেন তারা হয়তো অনেকে আমাদেরকে দেখলে চিনেন। এটা ছাড়াও সিকোতে, দামামে যে কোনো জায়গায় খোবারে আমাদের যোগাযোগ করতে চাইলে অনেক পরিচিত মুখ আছে, আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি নাম্বার লাগে ওনাদের তো আপনাদের ফেসবুক পেজে ওনাদের নাম্বার থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করলে আমাদের নাম্বার চাইলেও কখনো প্রয়োজন হলে ওনারা দিয়ে দিবে আমাদের নাম্বার আপনাদেরকে। ওকে, ধন্যবাদ সবাইকে।